এগুলো এক্সপোর্টের, তাই না?
এক্সপোর্টের এটি মাত্র 5 টাকা পিস।
এগুলো কত এসেছেন ভাই? মাত্র 5 টাকা গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, তাই তো ভাই?
জি, গার্মেন্টসের এগুলো।
আবার লোকাল হবে না তো ভাই?
না না, অনেক।
বক্সার দেখেন মাত্র 35 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের পোলো শার্ট কালার থাকে, সব তো আর দেখানো না।
পোলো শার্টের মধ্যে এই দেখেন, ওয়াও, এগুলো কত ভাই?
এগুলো 130 টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর t-shirt পেয়ে যাচ্ছেন আপনারা
খুব সুন্দর।
গার্মেন্টস এর টমি বাগের মধ্যে
সাইজ আছে আপনার XL, L, M তিনটা করে।
কাজ করা না, এমবোস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এমবস করা থাকবে।
দেখুন কত সুন্দর কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা সাইজ আছে 2 থেকে।
মাশাআল্লাহ, সাইজ থাকবে।
হ্যাঁ, বয়েজের শার্ট।
দেখেন বাচ্চাদের বয়েজের শার্ট অরিজিনাল যারা, মানে কত থেকে শুরু আপনাদের?
জি, এগুলো t-shirt লেডিস।
কাপ্তানের মধ্যে, কাপ্তান t-shirt বলে এগুলো, গার্মেন্টস না প্যান্টের মধ্যে 10 থেকে 16 যারার মধ্যে দেখুন কালার হবে মেন্সের শর্ট প্যান্টের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, 4 10 থেকে 16। জি জি, 10 থেকে। লেডিস প্যান্ট এগুলো অনেক সুন্দর। এগুলো মেন্সের। হ্যাঁ, মেন্সের শার্ট যদি লোকাল চান নিতে পারবেন, এগুলো আমরা 130 টাকাতে শুরু।
কি বলতে পকেটের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 6 পকেট ট্রাউজার।
দেখেন বক্সের না
হ্যাঁ, এগুলো 420 থেকে শুরু একবার।
420 থেকে শুরু আর কি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই। তো আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আমরা জানি ভাই আপনাদের শোরুমে কিন্তু ভাই সম্পূর্ণ গার্মেন্টস এর মানা ভাই, এগুলো ভাই সব কি গার্মেন্টস এর নাকি?
জি জি জি, গার্মেন্টসের।
একদম গার্মেন্টস থেকে কিন্তু আপনারা এগুলো ইনপুট করে থাকেন, তাই তো?
জি জি, গার্মেন্টস থেকে আমরা কালেকশন করি।
দেখেন তার মানে কালেকশন গুলো করে থাকেন। তো কত ধরনের আইটেম আছে ভাই গার্মেন্টস এর আইটেম?
জি জি জি, প্রায় 130টার মতো আছে।
130টার উপর আইটেম আছে।
জি জি, 130টা
অনেকে যারা export কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাই তো?
তাদের জন্য।
অনেকে ভাই এক্সপোর্টের কাপড় কিন্তু খুঁজে পায় না আর কি। আজকে আমরা কিন্তু সন্ধান দিতে যাচ্ছি আর কি। ওনাদের দোকানের নাম ঠিকানা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলে দেন।
অনিক অমৃত ফ্যাশন, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার 921, মসজিদের নিচতলায়।
মসজিদের নিচতলায়, তাই তো ভাই?
জি জি জি,
এখানে আসলে কিন্তু আপনাদের পেয়ে যাবে আর কি।
হ্যাঁ পাইবেন।
তো এখানে আপনাদের এখানে স্টার্টিং কত থেকে ভাই?
স্টার্টিং আপনার 35 টাকাতেই শুরু, এর মধ্যে আবার 5 টাকার কটা প্যান্টও আছে।
মাত্র 5 টাকা থেকে শুরু হয় আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ, 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের দামের পেয়ে যাচ্ছে আর কি।
জি জি, অনেক কোয়ালিটি তো, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
তার মানে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবে, তাই তো?
জি জি,
তো ভাই বেশি কথা না বাড়ি একটু কালেকশন গুলো দেখায় আর কি। প্রথমে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এই প্যান্টগুলো হচ্ছে আপনার 5 টাকা করে, বাচ্চাদের।
এগুলো কিসের মধ্যে ভাই?
হ্যাঁ, বাচ্চাদের গরমের প্যান্ট।
এই যে বাচ্চাদের প্যান্ট, তাই তো ভাই?
হ্যাঁ, এক্সপোর্টের এটি মাত্র 5 টাকা পিস।
এগুলো এক্সপোর্টের, তাই না? এগুলো কত এসেছেন ভাই? মাত্র 5 টাকা গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, তাই তো ভাই?
জি জি জি,
5 টাকা কিন্তু আপনারা এক্সপোর্টের প্যান্ট পাচ্ছেন। যারা নেবেন যোগাযোগ করবেন। তারপরে ভাই কি আছে?
এরপরে যে বক্সার নিতে পারবে।
এই যে বক্সারের মধ্যে, তাই তো?
হ্যাঁ, বক্সার নিতে পারবে।
এই দেখে এগুলো কি ভাই গার্মেন্টস এর হবে?
হ্যাঁ, গার্মেন্টসের এগুলো।
আবার লোকাল হবে না তো ভাই?
না না, সম্পূর্ণ গার্মেন্টসের।
সম্পূর্ণ গার্মেন্টস এর 100% export কোয়ালিটি হবে আর কি। এগুলো কত এসেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 35 টাকা, 35, 40 এরকম।
35 থেকে শুরু, তাই তো ভাই? 35, 40 এভাবে আর কি, 35 টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের থাকবে। এই দেখেন বক্সার দেখেন মাত্র 35 টাকা থেকে শুরু, তাই তো?
তারপরে যে অনেক। হ্যাঁ, এই যে ক্যালভিন ক্লেনের অরিজিনালি।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ক্যালভিন ক্লিন অরিজিনাল। এই দেখেন অরিজিনাল যারা নিতে চায় ক্যালভিন ক্লিনের গার্মেন্টসের দেখুন।
হ্যাঁ, অরিজিনাল।
এগুলো কত এসেছেন ভাই? এগুলো কত গেছেন আমরা?
এগুলো রেট করা, হ্যাঁ আসলে বলবো।
একদম রেট করে, তাই তো? এই দেখেন যারা নেবেন যোগাযোগ করবেন, প্যাকেট করা থাকবে আর কি, তিনটা করে।
এই 3টা করে প্যাকেট প্যাক থাকে। জি জি জি, তারপরে যে আপনার লেস পেন নিতে পারবে, বাচ্চাদের লেস পেন।
তারপরে কি আছে এটা ছাড়া? লেস প্যান্ট, বাচ্চাদের লেস প্যান্ট, এগুলো 35 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 35 টাকা।
সাইজ আছে এভেলেবল সাইজ, চারটা সাইজ হবে।
হ্যাঁ, সাইজ আছে 4 সাইজ, 4 সাইজ। এগুলো টপস আছে, গ্রুপ টপস, এগুলো গ্রুপ টপস, এগুলো 60 টাকা পিস, 60 টাকাতে শুরু, 60, 65, 70, হ্যাঁ বিভিন্ন প্রাইসে।
এই ব্লু টপস, তাই তো? 60 টাকা করে শুরু আর কি, বিভিন্ন প্রাইসে থাকবে আর কি। মাত্র 60 টাকাতে শুরু। তারপরে
হ্যাঁ, এই বাচ্চাদের আপনার
এগুলো কি ভাই?
এগুলো সেট, এক্সপোর্টের সেট দেখছেন?
ওয়াও, দেখেন এক্সপোর্টের সেট, তাই তো ভাই? দেখেন এদের প্যান্ট থাকতেছে থ্রি পিসের সেট না ভাই?
হ্যাঁ, এক্সপোর্টের সেট। জি জি জি,
এই দেখেন এখানে ই সহ পাচ্ছেন মাত্র, এগুলো কত করে ভাই?
এগুলো 120 টাকা।
120 টাকা করে, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ, পাইকারি 120, পাইকারি 100।
এগুলো পাইকারি না ভাই? পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা এক্সপোর্ট কোয়ালিটি পাইকারি তাদের জন্য আর কি। তারপরে আর কি আছে?
এই যে পোলো শার্ট, পোলো শার্ট,
এই দেখেন পোলো শার্টের, এই দেখেন বাচ্চাদের পোলো শার্টের মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ বাচ্চাদের পোলো শার্ট কালার হবে, হ্যাঁ কালার ডিজাইন থাকবে।
এগুলো পোলো শার্ট কত থেকে শুরু হয় আপনাদের ভাই?
এগুলো 150 থেকে শুরু।
150 থেকে শুরু আর কি, বাচ্চাদের থেকে, তাই তো?
জি জি, হ্যাঁ সাইজ আছে, সাইজ বাই সাইজ আছে।
সাইজ থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, কালার থাকবে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
হ্যাঁ হ্যাঁ সাইজ থাকবে। হ্যাঁ, বাচ্চাদের এগুলো আপনার আবার t-shirt আছে, এগুলো আছে, এগুলো,
এই দেখেন বাচ্চাদের t-shirt, মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর সুন্দর t-shirt পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কত থেকে শুরু হবে?
এগুলো আপনার 80 থেকে শুরু।
দেখেন মাত্র 80 টাকা থেকে শুরু, তাই তো?
80, 80, হ্যাঁ 80।
বাচ্চাদের এক্সপোর্টের t-shirt গুলি যারা নিতে যাচ্ছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর t-shirt এর মধ্যে বাচ্চাদের t-shirt.
জার্সি অনেক সুন্দর।
ওয়াও, কাজ করা না, এমবোস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এমবস করা থাকবে।
দেখুন কত সুন্দর কালেকশন। কত থেকে শুরু বলেন?
এগুলো 80 টাকা থেকে শুরু।
মাত্র 80 টাকা থেকে শুরু, এগুলো নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক আছে, বাচ্চাদের ফ্রক দেখছেন?
তারপর ভাই এই দেখেন মেয়েদের ফ্রক, তাই তো ভাই?
হ্যাঁ ফ্রক, এটা সাইজ আছে 2 থেকে 12 পর্যন্ত।
মাশাআল্লাহ, সাইজ থাকবে আর কি। কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা করে, তাই তো?
জি জি, এগুলো হ্যাঁ অনেক অনেক সুন্দর।
তারপর এই দেখেন বাচ্চাদের, বাচ্চা মেয়েদের t-shirt, মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাদের
দেখেন ব্র্যান্ডের একদম, ওয়াও, মেঘি হাতের মধ্যে।
যে থাকে গেঞ্জি, এগুলো 80 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু এগুলো ভাই? 80 টাকা থেকে শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে, অনেক আইটেম আছে, সব তো আর দেখেন।
বিভিন্ন কোয়ালিটি আছে, তাই তো ভাই? এই যে ভাই, এটা কি ভাই বাচ্চাদের?
হ্যাঁ, বয়েজের শার্ট।
দেখেন বাচ্চাদের বয়েজের শার্ট, এটা কি ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি,
একদম গার্মেন্টস এর মাল। দেখুন সেলাই কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি হবে, এক্সপোর্ট একদম।
হুম জি, এগুলো 170 টাকা।
কত সেগুলো? 170 থেকে শুরু আর কি।
জি, t-shirt এগুলো মানে 50 টাকা।
এই দেখেন এটা কিসের মধ্যে? t-shirt, বাচ্চাদের t-shirt কত থেকে শুরু এগুলো?
হ্যাঁ বাচ্চাদের শার্ট এগুলো 50 টাকাতে শুরু।
50 টাকা থেকে শুরু আর কি।
জি জি, অনেক কোয়ালিটি আছে।
আর এগুলো কি ভাই? এগুলো বড়দের, এই বড়দের t-shirt.
হ্যাঁ বড়দের t-shirt, বড়দের t-shirt এগুলো 80 টাকা থেকে শুরু।
এই একটা কি বলতেছেন ভাই?
জি জি শুরু।
80 টাকা থেকে বড়দের t-shirt শুরু, তাই তো ভাই?
জি জি জি, এক্সপোর্ট 80 টাকা থেকে শুরু।
এক্সপোর্টে না ভাই? এখানে গার্মেন্ট এক্সপোর্টের t-shirt মাত্র 80 টাকা থেকে শুরু। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা
80 টাকা থেকে শুরু, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। তারপর ভাই প্রতি সপ্তাহে আপডেট আসে, তাই তো?
প্রতি সপ্তাহে কালেকশন থাকে। হ্যাঁ প্রতি সপ্তাহে আপডেট থাকে।
এই দেখেন ওয়াও, গার্মেন্টস এর t-shirt যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এক্সপোর্ট কোয়ালিটি।
এগুলো t-shirt, হ্যাঁ গার্মেন্টসের t-shirt, এগুলো 140 থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু? 140 থেকে শুরু আপনাদের, তাই তো? দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ডিজাইন করা থাকবে।
জি জি জি, এগুলো 140 থেকে শুরু।
140 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছে প্রিন্টার আর কি, তাই তো?
জি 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 জি,
140 থেকে শুরু আপনাদের এগুলো। এই দেখেন একটা কালার ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে যারা মেনে এগুলো আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এগুলো।
কালার ডিজাইন থাকবে আর কি। যারা মেনে অরিজিনাল হবে ভাই, অরিজিনাল যারা মেনে। কত থেকে শুরু আপনাদের?
এগুলো হচ্ছে আপনার 200 থেকে শুরু।
200 শুরু আর কি, যারা ম্যান ব্র্যান্ডের যেগুলো, তাই তো ভাই?
হ্যাঁ 200 থেকে ব্র্যান্ডের। হ্যাঁ পোলো শার্ট আছে, পোলো শার্ট এগুলো ভালো আছে, এগুলো 250 থেকে শুরু।
তারপর এই দেখেন পোলো শার্টের মধ্যে মাশাআল্লাহ অল ওভার প্রিন্টের মধ্যে 250 থেকে শুরু এক্সপোর্টের। এই দেখেন একটা কালেকশন, সময় ফ্রেশ হবে না ভাই, ইনটেক কালেকশন হবে আর কি, 1x1 পলি করা থাকবে।
হ্যাঁ, ইনটেক 1x1 poly, সম্পূর্ণ 1x1 poly.
দেখুন huge collection রয়েছে এখানে, যোগাযোগ করবেন। এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো মহিলাদের লেডিস t-shirt, কাপ্তান, কাপ্তান কাপ্তান t-shirt ladies.
লেডিস, দেখেন লেডিস টি শার্টের মধ্যে দেখেন, ওয়াও, কাপ্তানের মধ্যে, কাপ্তান t-shirt বলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের
গার্মেন্টস না ভাই? সম্পূর্ণ গার্মেন্টসের হবে আর কি, বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো?
কাপ্তান, কাপ্তান t-shirt এগুলো।
এই দেখেন টি শার্টের মধ্যে আর একটা,
টি শার্টের আরেকটা লরি
এখানে কিন্তু কালার থাকবে তাই তো ভাই?
না নাই, লো একটা লো।
কালার ডিজাইন থাকবে। এই দেখেন, ওয়াও, এর কত থেকে শুরু ভাই আপনাদের?
এগুলো টি শার্ট, এগুলো 100 থেকে শুরু।
100 থেকে শুরু আপনাদের তাই তো?
এগুলো আছে long T shirt, জি, লেডিস long T shirt.
Long T shirt, long মেয়েদের লং টি শার্টের মধ্যে দেখেন, এগুলো গার্মেন্টসের না লোকাল বা গার্মেন্টসের?
হ্যাঁ, লং t-shirt, হ্যাঁ, গার্মেন্টস, গার্মেন্টস। জি,
কত এগুলো? কত থেকে?
এগুলো আপনার 160 টাকা থেকে শুরু, লংটা আর কি, শর্টটা কম, শর্টটা ওই যে 100 টাকা শুরু।
160 থেকে শুরু আর কি, লংটা আর কি।
যেগুলো
এটা কিসের মধ্যে ভাই?
নাইটি, মেয়েদের নাইটি, এগুলো অনেক সুন্দর কালার আছে, অনেক সুন্দর, দেখছেন, অনেক সুন্দর।
নাইটি, মেয়েদের নাইটি দেখেন, ওয়াও, গেটটাও দেখেন মাশাআল্লাহ। এগুলো কালার কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এগুলো কালার আছে, সাইজ একটাই হবে আপনার, কালার হবে 4-5টা কালার হবে।
এটা কত থেকে শুরু?
এগুলো আপনার 250 থেকে শুরু।
250 থেকে শুরু আর কি, তাই তো?
হ্যাঁ, 250 থেকে শুরু।
তারপর ভাই
দেখতেন, তারপরে বয়েজের ই দেখতে পারেন।
বাচ্চাদের, এই দেখেন ছেলে বাচ্চাদের জিন্স প্যান্ট তাই তো?
বাচ্চাদের জিন্স প্যান্ট এটা 10 থেকে 16।
জিন্স প্যান্টের মধ্যে 10 থেকে 16 জারার মধ্যে না, জারার মধ্যে দেখেন।
জি জি, 10 থেকে, হ্যাঁ, 10 থেকে 16 এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের গার্মেন্টসের?
হ্যাঁ, যে ইউজফুলের মধ্যে এগুলো নিতে পারবে।
দেখেন গার্মেন্টসের এক্সপোর্ট। এই দেখেন ইওস পোলো বাচ্চাদের 2 থেকে 8।
এটা 2 থেকে 8, হ্যাঁ সাইজ আছে।
এগুলোর প্রাইস শুরু হয় কত থেকে ভাই আপনাদের?
এগুলি আপনার 250 থেকে শুরু, স্টার্টিং শুরু।
250 থেকে স্টার্টিং হয় তাই তো ভাই? তারপরে
তারপরে যে লেডিস প্যান্ট নিতে পারবে।
লেডিস প্যান্ট, মেয়েদের লেডিস প্যান্টের মধ্যে দেখুন
হুম, লেডিস প্যান্ট এগুলো অনেক সুন্দর, হ্যাঁ, কালার হবে 3-4টা কালার আছে, এগুলো অনেক অনেকই সুন্দর।
কালার হবে তাই তো? 3-4টে কালার হবে। এই দেখেন কত সুন্দর লেডিস প্যান্টের মধ্যে। এগুলো কত থেকে শুরু হয় আপনাদের এখানে?
এগুলো আপনার 300 থেকে শুরু।
300 থেকে স্টার্টিং তাই তো?
হ্যাঁ, 300 থেকে স্টার্টিং।
তারপরে
তারপরে যে শর্ট প্যান্ট আছে, হ্যাঁ, বাচ্চাদের শর্ট প্যান্ট আছে, এগুলো আপনার 50 থেকে শুরু।
বড়দের শর্ট প্যান্ট 50 থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 50, 3 কোয়ার্টার প্যান্ট আছে।
এই দেখেন 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার পাচ্ছেন, বড়দের টাউজার পাচ্ছেন।
হুম হুম তারপরে যে বড়দের ট্রাউজার, বড়দের ট্রাউজার এগুলো পাবে, এগুলো সুন্দর, এগুলো 90 টাকাতে শুরু।
কত থেকে এগুলো কত থেকে শুরু? 90 টাকা, মাত্র 90 টাকা। দেখেন
আর যেগুলো আছে আপনার 290 টাকা, 200।
এগুলো ভালো কোয়ালিটি তাই তো ভাই?
হ্যাঁ, ভালোটা, একের কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটির মধ্যে হবে আর কি। তারপরে ভাই
এরপরে যে এইগুলো দেখতে পারে বয়স, এগুলো মেন্সের, হ্যাঁ, মেন্সের শর্ট 2 কোয়ার্টার প্যান্ট।
এগুলো কিসের মধ্যে ভাই? মেন্সের শর্ট প্যান্টের মধ্যে দেখেন 2 কোয়ার্টার, দেখেন গার্মেন্টসের 2 কোয়ার্টারের মধ্যে যারা নিতে যাচ্ছেন 90 টাকা তাই তো?
হ্যাঁ, মেন্সের 2 কোয়ার্টার, এটা 90 টাকা রেট, এটা 90 টাকা। এগুলো আছে বয়েজের 80 টাকা রেট।
80 টাকা করে।
আর এই যে এগুলো আছে আবার আপনার 100 টাকা রেট।
ও এগুলো 100 টাকা করে 2 কোয়ার্টারের মধ্যে দেখেন
হ্যাঁ, 2 কোয়ার্টার। হ্যাঁ, বাচ্চাদের আবার শর্ট প্যান্ট আছে, এগুলো আপনার 50 থেকে শুরু।
50 থেকে শুরু বাচ্চাদেরগুলি।
হ্যাঁ, সাইজ আছে।
এছাড়া কিন্তু মাত্র 5 টাকা থেকে আপনাদের এখানে শুরু না ভাই, স্টার্টিং শুরু হবে আর কি।
এগুলো 50 টাকা নিতে পারে।
এগুলো কি ভাই?
তারপর ট্রাউজার নিতে পারে।
ট্রাউজার, এই দেখেন 6 পকেটের মধ্যে মাশাআল্লাহ।
হুম হুম এটা হচ্ছে 6 পকেট, হ্যাঁ 6 পকেট ট্রাউজার, হ্যাঁ বসেন।
দেখেন বক্সের না ভাই, বক্সের এগুলো কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা।
350 থেকে শুরু আপনাদের।
হ্যাঁ 350 টাকা শুরু।
এই দেখেন বক্সের বিভিন্ন পকেট ছাড়া হবে, তাই তো?
আবার একটা আনপকেট আছে, এই পকেটটা ছাড়া হতো, এই যে এই পকেট ছাড়া, এগুলো আবার আপনার 280 টাকা।
এই দেখেন পকেট ছাড়া।
হ্যাঁ এগুলো বছরে 280, 280।
এই দেখেন বক্সের এগুলো কত করে? 280 টাকা করে বক্সের।
জি জি। এগুলো আছে বাচ্চাদের, এই লক ট্রাউজার বলে।
লক ট্রাউজার, এই দেখেন নিচে জিপার থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যে বাচ্চাদের, হ্যাঁ জিপার সিস্টেম। এগুলো হচ্ছে আপনার 140 থেকে শুরু।
140 টাকা থেকে শুরু, তাই তো? বড় বড় সাইজ আছে না?
হ্যাঁ বড় আছে, এগুলো আছে 200 থেকে শুরু।
এই বড় এগুলো 200 থেকে শুরু আপনাদের।
হ্যাঁ লক ট্রাউজার।
লক ট্রাউজার পেয়ে যাচ্ছে বড়দের।
এগুলো আপনার গার্মেন্টস কাপড়ের মধ্যেই।
গার্মেন্টস কাপড় ফরক, তাই তো?
হ্যাঁ ফরক ফরক, হ্যাঁ ফরক।
বাচ্চাদের ফরকের মধ্যে
এগুলো আপনার 160 টাকা থেকে শুরু, 160 থেকে শুরু।
160 টাকা, তাই তো? এই দেখেন বিভিন্ন 140, বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
এই যে এগুলো আছে আপনার 140। হ্যাঁ 140, বিভিন্ন ডিজাইন আছে। আবার 80 টাকাও আছে।
বিভিন্ন 80 টাকা আসছে ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আপনার 80 টাকা, 80 টাকা।
এই দেখেন ওয়াও, দেখেন এর কত ভাই? মাত্র 80 টাকা করে।
জি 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 জি
গার্মেন্টসের, সম্পূর্ণ গার্মেন্টসের এক্সপোর্টের মধ্যে পাচ্ছেন আপনারা।
80 টাকা থেকে শুরু। অনেক ভাই, অনেকই তো অনেক ডিজাইন থাকে, দেখা সব প্রতি সপ্তাহে আপডেট থাকে, সব তো আর দেখানো না।
অনেক ডিজাইন থাকবে আর কি। এই দেখেন ওয়াও, এগুলো কত ভাই?
এগুলো 130 টাকা।
130 থেকে।
জি জি।
মাশাআল্লাহ।
তারপরে মেন্সের শার্ট দেখতে পারেন, যে টমির মধ্যে, এটা অনেক সুন্দর।
এগুলো গার্মেন্টসের নাকি ভাই?
হ্যাঁ গার্মেন্টসের টমি ব্র্যান্ড।
এটাও গার্মেন্টসের টমি ব্র্যান্ডের মধ্যে দেখেন শার্টগুলি পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আরেকটা, আর কিছু কালেকশন দেখেন।
যে এগুলো দেখতে পারবেন, খুব সুন্দর ব্র্যান্ডের মধ্যে, জ্যাকেট খুবই সুন্দর, দেখছেন?
এই দেখেন টমি ব্র্যান্ডের গার্মেন্টসের ভাই, গার্মেন্টসের টমি ব্র্যান্ডের মধ্যে
হ্যাঁ গার্মেন্টসের খুব সুন্দর। সাইজ আছে আপনার XL, L, M, তিনটা করে সাইজ আছে।
তিনটা করে সাইজ। কত থেকে শুরু?
হ্যাঁ কালার আছে প্রায় 10-15টা।
শুরু কত থেকে প্রাইস
এটা আপনি শুরু 400 থেকে শুরু, 400 থেকে শুরু।
গার্মেন্টসের, তাই তো?
হ্যাঁ এগুলো আবার আছে আপনার 20 টাকা কম 380, আর এটি আছে 200, 360 টাকা।
জি জি, 360 থেকে শুরু আর কি, স্টার্টিং আর কি।
হ্যাঁ
তারপর এগুলো দেখছি ভাই প্যান্ট কালেকশন।
হ্যাঁ প্যান্ট, হ্যাঁ শার্ট, এগুলো যা দেখতেছেন সব শার্ট, সব t-shirt দেখছেন।
পিছনে কি সব শার্ট ভাই? এখানে যা দেখছে সবই কিন্তু শার্ট কালেকশন আর কি। এক কালার প্রিন্টের সবই পাচ্ছে কি সব।
হ্যাঁ এই যে লিভাইসের প্যান্ট আছে, এগুলো লিভাইসের প্যান্ট, এটা 30-32, এটা আপনার আছে, এগুলো আছে।
এটা কিসের মধ্যে ভাই? লিভাইসের মধ্যে দেখেন।
তারপরে যে রকেসের প্যান্ট আছে,
এটা কিসের? এই দেখেন ওয়াও, জিন্স প্যান্ট, তাই তো ভাই?
যে এগুলো দেখতে পারে। হ্যাঁ জিন্স প্যান্ট গার্মেন্টসের।
গার্মেন্টসের এক্সপোর্ট
হ্যাঁ এগুলো আপনার 420 থেকে শুরু।
420 থেকে শুরু, তাই তো?
হ্যাঁ 420 থেকে শুরু।
তারপর
কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার।
বিভিন্ন কালার থাকবে আর কি
এক্সপোর্টের প্রতি সপ্তাহে আপডেট পাবে।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ এগুলো 420 থেকে শুরু, হ্যাঁ 420 থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু বলুন? 420 থেকে শুরু আর কি।
অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন একদম আমেরিকান ইগল।
এই যে আমেরিকান ইগল,
এগুলো কি ভাই লোকালটা হবে নাকি এক্সপোর্টের?
ইউএস পোলো, না না এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট। হ্যাঁ ইউএস পোলো, ইউএস পোলো, তারপরে যেগুলো দেখতে পারেন আমেরিকান ইগল, এগুলো সুন্দর।
অরিজিনাল এক্সপোর্টেরটা পাচ্ছেন আর কি। দেখুন এই মনে করেন ইগলের মধ্যে
এটা হচ্ছে টমি ব্র্যান্ডের।
কত থেকে শুরু বললেন?
কোনটি?
কত থেকে শুরু বললেন?
হ্যাঁ, এটি 420 থেকে শুরু।
420 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডেনিম, এগুলো অনেক সুন্দর, দেখেন এগুলো অনেক সুন্দর।
এক্সপোর্টের জিন্স প্যান্ট মাত্র 420 টাকা থেকে শুরু। এই দেখেন ডেনিম প্যান্টগুলি, এগুলো সেম প্রাইসে না ভাই?
না না, এগুলো এক একটা এক একটা।
এক একটা এক একটা মাত্র 420, যে যেটা নিতে পারে আর কি, তাই তো?
হ্যাঁ, আসলে দেখে নিবে। আর দোকানদাররা যারা পছন্দ হইব সবাই ফোন দিয়ে এসে দেখে নিবেন,
এই দেখেন নিতে পারবে আর কি। জি জি। তার মানে এছাড়া কিন্তু দেখেন এদিকে অনেক কালেকশন আছে, তাই তো ভাই?
দেখে দেখে নেবেন। অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে নাকি?
ওয়ান বাই ওয়ান পলি, ও সব one by one poly.
One by one poly করা থাকবে। এই দেখেন একটা কালেকশন, কত থেকে বললেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
420 টাকা থেকে শুরু, তাই তো? এই দেখেন
এর শুধু প্রত্যেকটা ইয়ে আছে, অনেক সুন্দর সুন্দর।
ডিপ কালার, লাইট কালার সবই পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সব আছে, সম্পূর্ণ সব কালার আছে, অনেক ব্র্যান্ড।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করে দেখে নেবেন। তারপর আপনার যে গ্যাবার্ডিং এর মধ্যে কিছু প্যান্ট আছে, এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন।
গ্যাবার্ডিং, এই দেখাই ছেলেদের দেখেন গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে মাশাআল্লাহ।
যারা মেন খুবই সুন্দর।
এটা এগুলো গ্যাবার্ডিং কত থেকে শুরু আপনাদের?
এইখানে 510 থেকে শুরু।
510 টাকা থেকে শুরু। পাইকারি না খুচরা ভাই?
হ্যাঁ, পাইকারি পাইকারি।
পাইকারি।
এগুলো অরিজিনাল, যে টমি ব্র্যান্ড।
এই দেখেন টমি হিলফিগারের মধ্যে দেখেন অরিজিনালটা পাচ্ছে আর কি।
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল, প্রতি সপ্তাহে আপডেট থাকবে।
এই দেখেন আবার একটা জারা ম্যানের মধ্যে পাচ্ছেন আপনারা জগার্স।
হ্যাঁ, তারপরে জগার্স আছে, এগুলো দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ক্লেভেন ক্লিনের মধ্যে জগার্স খুবই সুন্দর।
এই দেখেন জগার্স পাচ্ছেন আপনারা, সব ধরনের ইয়ে পাচ্ছে, তাই তো?
এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর।
ও তার মানে ডিজাইনে কিন্তু শেষ নেই আপনাদের কি,
অনেক আইটেম, এত আইটেম ভিডিও দেওয়া সম্ভব না। আর আমরা তো রেগুলার ভিডিও করি না, একটা দেখাই, সামনে ঈদ আসছে, গরম আসছে, সবাই দেখে নেবেন,
শুধুমাত্র আমরা একটু ধারণা দিলাম, দেখিয়ে দিলাম। আপনারা দোকানে আসবেন, এসে নিয়ে দেখে নিতে পারবেন কিন্তু অবশ্যই।
আচ্ছা দেখে দেখে নেবেন, সবাই দেখে দেখে নিতে পারেন। এই যে লেডিস পায়জামা আছে, অনেক সুন্দর, বুঝছেন, ট্রাউজার পায়জামা এগুলো অনেক সুন্দর।
লেডিস ট্রাউজার যেটা বলা হয়, লেডিস ট্রাউজারের মধ্যে ট্রাউজার কত থেকে শুরু এগুলো লেডিস?
হ্যাঁ, এগুলো আপনার 80 টাকা থেকে শুরু।
80 টাকা দিয়ে শুরু, তাই তো?
হ্যাঁ, 80 টাকা থেকে শুরু। সবাই আসবেন, আইসা দেখে নেবেন।
বিভিন্ন প্রাইসে থাকবে, দেখে নিতে পারবেন। কি কারণে ভাই একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো সম্ভব না তো।
দেখেন ভাইদের এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে দেখেন এগুলো টাইস, এই যে প্রিন্টেড টাইস পায়জামা আছে, অনেক সুন্দর সুন্দর, দেখে দেখে নেবেন।
দেখেন কত থেকে বলছেন? 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে কিছু আপনার এই কম দামি শার্টও আছে।
লোকাল, কেউ যদি লোকাল চান,
হ্যাঁ, লোকাল, হ্যাঁ, কেউ যদি লোকাল চান নিতে পারবেন। এগুলো আপনার 130 টাকা থেকে শুরু।
কি বলতেছেন ভাই?
জি জি, এগুলো 100।
130 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, এটি হচ্ছে লোকাল শার্ট, এক্সপোর্টের পাশাপাশি রাখতে হয়।
ও এগুলো যা আছে সব export, তাই তো?
জি জি জি,
এছাড়া পাশাপাশি কিন্তু লোকাল আছে, আপনারা নিলে কিন্তু কম দামিটাও নিতে পারবেন।
হুম হুম,
অনেকে কম দামিটা চায় আর কি, এই জন্য আর কি, তাই তো ভাই?
এই জন্য
দেখেন কত কালেকশন, দেখেন আপনারা চাইলে কিন্তু এগুলো একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন।
অনেক কালেকশন। এই যে ট্রাউজার এগুলো নিতে পারবেন। এগুলো আবার এই যে মেন্সের ট্রাউজার দেখেন, এগুলো হচ্ছে 210 টাকা, 210 টাকাতে শুরু মেন্সের ট্রাউজার পাইকারি।
মেন্সের এগুলো 210 টাকা থেকে শুরু, তাই তো? সম্পূর্ণ পাইকারি আর কি। তাই যোগাযোগ করবেন। তো ভাই সবটা দেখাতে পারবো না একটা ভিডিওতে, যারা নিবে অবশ্যই যোগাযোগ করবে, যারা আসতে না পারবে তারা কিন্তু দোকানে চলে আসবে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো ভাই ঠিকানাটা বলে দেন আবারও।
এখানে অনিক অমৃত ফ্যাশন, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নম্বর 921, মসজিদের নিচতলা, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নিচতলা।